কি রিও, অলিও আর রিও, রিও বাবা তুমি কার জামা পরছো?
আরে পাগল, রিও নাকি রিও?
তুমি জামাটা কার পরছো?
রিও,
ও রিও, রিও, রিও,
এই রিও, রিও, রিও।
আয় রিও, তুমি কার জামা পরছো? রিও তুমি কার জামা পরছো? তোমাকে বলি নাই, রিওকে বলছি। আয় রিও, রিও জামা পরে কি 420 বাবালে বাবা, ঠান্ডায় সবাই। ওই দেখো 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 অ্যাক্টিং কি করে দেখো কেন। রিও, আয় লিওটা,
হাঁটার সময় সেই লাগে রিও, রিওকে।
যাও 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 যাও
তো কই যাওয়া হচ্ছে?
রিও টিউশন, আম্মা যাই টিউশন।
যাও নাও বাবা, ব্যাগ নাও।
ওরে বাবারে, তো সেই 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 দুমদার
হ্যাঁ দেখো বসছে, বসছে বসছে বসছে।
তুই একটু নাচ দেখা তো।
তুই ওর মতো কর, ওর মতো কর, ওর মতো কর। উঠিস না, বিছনায় উঠিস না, খেল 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 খেল।
ভয় আর কিচ্ছু করবে না তো ভাই, তো দেখতে বসি বস না, তুই একটু লাফা ব্যাঙের মতো।
হ্যাঁ বসছে, দেখ দেখ দেখ, হ্যাঁ ওর মতো কর, ওর মতো কর।
এদিকে নাম, তুই এদিকে নাম, এদিকে নাম।
এদিকে নাম, নাম না।
খেলে তো, নাম না, খেলে তো।
এই যে ভয় পায়,
আয় আয় আয়, এই করে আয়। লিও,
পড়ে যাবি পর্দায়, উষ্টা খাবি কিন্তু।
আ রিও,
ওরে ডাকে না, কেউ ডাকে না।
রিও, আয় রিও, আয় যে কই গেলি কই?
কিলে ওটাও জ্বালা।
মামা মা পাগলে দেখো না, নাচে মনে হয়।
কিরে নাচানাচি হচ্ছে নাকি?
তা তা তাই তাই তা তা
ও বাবা বাবা বাবা, রিও আমাদের এত খচরামি করছে এতক্ষণ থেকে, তোমরা বিশ্বাস করবে না। আয়ুষের বাবা বাড়িতে ছিল না, আয়ুষকে নিয়ে আসলো, মানে টিউশনে দিয়ে আয়ুষের বাবা একটু বাজারে ছিল, তো আয়ুষের পড়ানো পর্যন্ত। আমি এতক্ষণে ছোটকে আর লিওকে দেখছিলাম, মানে লিওকে তার কোলে নিতে লাগে না, মানে রিওকে। ওরে বাবা কি টানবে আর কি না টানবে, সোফার কাভার, আমার ওই ঘরে বলে শাড়ি, আমি তো দেখিনি। এখানে পটি করেছে, এই পটি টানছিল, তারপরে এই যে এগুলো সব টেনে টেনে নামাচ্ছিল।
দেখাও দেখাও গিয়ে।
যেই ওর বাবা আসলো একটু বকা দিল, ওই দেখো অভিমান করে চুপচাপ আছে, এত যে অভিমান, বাপরে বাপ।
এখন শান্ত, এখন কথা নেই,
ওই দেখো আবার কথা শুনে, ওই দেখো ওই দেখো, আ বাবা, আমি তারপরে আদর করলাম, আ বাবা কি বাবা কি কি কে বকু দিছে তোমাকে, কে কে বকু দিছে তোমাকে?
রিও।
আমার সামনে থাকবে না।
এটা ওর ঘর, এটা ওর ঘর। হ্যাঁ এই দেখো আস্তে আস্তে ঘরটা ছোট হয়ে যাচ্ছে গো আস্তে আস্তে।
কালকে কাঠের বানাবো নাকি একটা?
ও বাবা ও বাবা, রাগ তোমার সাথে আসলেও রাগ করছে।
রাগ করছে তো, আসে নিয়ে নেই এই যে একটা
হ্যাঁ তুমি ওকে, হ্যাঁ হ্যাঁ এখনো এসে কোলে নেয় নাই, ওইখান থেকে রাগ করে এখানে চলে আসো, নাহলে কিন্তু খুব খচরামি করে। এখন খাবে ও, অনেকক্ষণে খাইছে, আমি বিস্কিট দিয়েছিলাম ওকে।
তেই তা তা তেই তা তা তেই তা তা তেই
টাটা থাই করে আরেকজন, টাটা থাই। দাদার প্যান্ট পরেছে, দাঁড়াও না, দাঁড়া করাও না, দাঁড়া করাও না, দাঁড়া কর, বেশিক্ষণ দাঁড় করাও না। এই দেখো ফুল জামা ফুল প্যান্ট নেই তোর, মানে ঠান্ডা তো এই সবে নতুন পড়লো এইবার, সব হাফ জামা। তাই এই যে দাদার প্যান্ট পরেছে, আয়ুষ এই সোয়েটার খুলে ফেলেছে এসে, দেখো এই মাত্র আসলো, ওর বলে গরম লাগছে।
তা তা তেই তা তা তেই
এই আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, গায়ে দিয়ে আছি। এই দেখো, এই দেখো, দেখো দেখো, দাদার জামা পরেছ।
তা তা তেই তা তা তেই।
আমার এই বাচ্চাটা রাগ করছে গো। ও সোনা, ও সোনা, কি বাবা, আমার সোনাটা কি রাগ করছে? আমার সোনা, ও সোনা, তুমি রাগ করছো? পাপা এখনো কোলে নেয়নি তোমাকে। দাদাটা খুব খরচামি করে না তোমার সাথে?
আমি কি খচরামি করলাম?
না, ভালো ভালো ভালো, না না না, আই কামড় দেওয়াটা খালি, কামড় দেয় খালি।
ওকে নেই, একে ধরো, একে ধরো, একে ধরো, ওকে নেই, একে ধরো।
এই শুয়ে দাও বিছনায়।
60
বাবা তুমি সব এখন ভাজিয়ে দেবো।
দাদা সাইড করে, সাইড আদর করে দিত।
60।
রাগ করছে সত্যি, এত সিরিয়াস, বাপ রে বাপ। এতক্ষণ কি তেল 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 করছে দেখো না, এখন একটু বকা দেওয়াতে ব্যাস অমনি রাগ হয়ে গেছে।
শো বাবা, একটু শো।
তেল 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 করতেছিল।
সর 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 সর। সর না দেখি।
সর বাবা সর, পাপা নেই, ওর পাপা নেই, ও তোমার জ্যাকেট পরে আছে।
আয়
অভিমান, অভিমান।
নে নে। বান্দরামি করবি তো কি করবো? বান্দরামি করলে কি করবো?
আজকে ঘর বানাই দিবে তোমাকে একটা।
বান্দরামি করলে কি করবো?
আর রাত্রে নাই সকালবেলা।
বান্দরামি করলে কি করবো? বাথরুমে যে করিস কি করবো তাহলে? কি করবো? বকু দিব না? আদর খাইতে খাইতে দুষ্টুমি করিস? সোনাটা নে ঘুমুতে।
নরম জ্যাকেট পাইছে, ঘুম তো আসবেই। রিও
কি দিও, তুমি অভিমান করছো, রাগ করছো তুমি?
দেখি রিও, ছোট্ট মুখটা তো সেই।
এখানে আসলে আর দেওয়ানিগিরি বন্ধ, কামড়াকামড়ি বন্ধ।
এই তুই কই? ওই দেখো আমাদের সাথে আরেকজন উল্টো করে আছে।
ওই রিও মানে খুশ, তুই তো মায়ের মতন। মা যেভাবে শুয়ে আছে ওই এখন আবার সোজা হয়ে গেল। আবার এটা ওর কি?
তা আমি এখন উল্টাইতে পারি তো।
খুশ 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 খুশি খুশি।
তোকে একটু ঘুমাইতে বলছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন দিনে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে আমি একটু আগে আয়ুষকে স্কুলে দিয়ে আসলাম। তো এখন বাড়িতে এসে দেখি একটু মানে মন মরা করে বসে আছে আর কি। তো মানে দুদিন থেকে যেদিন থেকে আসছে আর কি, তো রাস্তায় এদিকে ওদিক নিয়ে একটু ঘোরাঘুরি করি। তো ওই বৃষ্টির জন্য আমি একে নিয়ে মানে ঘুরতে যেতে পারছি না আর কি। তো আজকে ভাবলাম যে যেহেতু হালকা সময় আছে, কিন্তু একটু পরে আমি আবার বার হবো আয়ুষকে আনার জন্য, তো ততক্ষণে এই রিওকে একটু আমি ঘুরিয়ে আনি। তো চলো, আর তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি একে কি কি খাওয়াচ্ছি আর কি। তো তোমরা অনেকেই সাজেস্ট করেছো যে এটা খাওয়াবে ওটা খাওয়াবে, মানে হালকা এখন মানে ডগ ফুডগুলো না দিয়ে নর্মাল কিছু যাতে ওকে আমি দিয়ে দেই আর কি। তো ওখান থেকে বলে দিয়েছে এখন না, মোটামুটি 4 মাস পরে আমি আর কি আমাদের যেরকম যেমন লবণ ছাড়া যেগুলো হয়, লবণ আর তেল ছাড়া সেই সমস্ত খাবার, যেমন চিকেন একটু সিদ্ধ করে, তো সব কিছু মানে আস্তে আস্তে আমি মানে একে দেওয়া শুরু করবো আর কি।
সেদ্ধ।
তো আপাতত যেগুলো আছে কয়েক মাস খাক আর কি। তো চলো রিও, একটু তুমি ঘুরতে যাবা? গুড মর্নিং বলে দাও সবাইকে, আমার সঙ্গে না, এইখানে বলো, ক্যামেরায় বলে দাও গুড মর্নিং।
Good morning. মানুষ কত নাম রাখে, রিও নামটা অনেকের পছন্দ। হ্যাঁ, তো খুব সুন্দর নাম, অনেকে অনেক নাম দিয়েছে। একটা দিদি কমেন্ট করেছে যে সুতপা দিদি ভাই লাড্ডু নাম রেখেছে,
তো লাড্ডু রাখছে, তো আমাদের লাড্ডু, লাড্ডু বাবা, সুন্দর নাম।
লাড্ডু রেখেছে। তারপরে একজন কুট্টুস রেখেছে, হ্যাঁ, একজন জোশ রেখেছে। তারপরে আরও কি কি রেখেছে সুন্দর সুন্দর নাম। আমাদের নামটাও নাকি পছন্দ হয়েছে অনেকে, রিও নামটা, ঠিক আছে। একজন কমেন্ট করেছে, আমি যদিও কারো ভিডিও দেখিনি এখনো, তো কমেন্টে লিখে পাঠিয়েছে আমাকে।
তো
তো চলো,
চলো বন্ধুরা, আমি হ্যাঁ করো, এটা আস্তে আস্তে শেখাবো,
handshake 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 handshake, Rio Rio Rio.
এখনো অত কথা অত বোঝে না।
একজন বলেছো কি গলার না এই ঘন্টিটা, আমাকে বলে কি আমি নাকি আদর করি না, কি আমি আদর করি কি করি না,
তো মানে ওটা আদর জিনিসটা মানুষকে দেখিয়ে করতে হয় না, সেটা মন থেকে আসলেই হয়ে যায়।
সেটাই। এই যে ঘন্টিটা আছে না, এই যে ঘন্টিটা, এটা বলছে কি যে এটা পড়াতে না, বলে গলায় অসুবিধা হয়, কিন্তু দেখতে কিউট লাগে না বলো, ঢেলাই তো একদম।
কেন আর একটু না, কিউটের জন্য না, কারণ কি বলুন তো বন্ধুরা, মানে এই ঘন্টিটা থাকলে আর কি আমরা বুঝতে পারি যে এ এখন কোথায় আছে।
হ্যাঁ, ও কোথায় আছে না আছে বোঝা যায়। হ্যাঁ,
মানে আমি সকালবেলা আমি ঘুমাচ্ছি, মানে ভোর ভোরটা আমি আজকে যেমন হলো, তো দেখি আমার চোখ খুলে দেখি যে আমার পাশে ও নেই। তো আমি এখন চিন্তা করি এ কোথায় গেল রে, তাই শুনি পাশের ঘরে টুলটুং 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 আওয়াজ। আমি কি এই দুষ্টু ওইখানে গেছে, গিয়ে দেখি ওকে যে ওষুধটা খাওয়াই, যেটা আমি একটা টেবিলের উপরে রাখি, হ্যাঁ ওটা পেরে আর কি মুখে নিয়ে কুটুস কাটাস কুটুস কাটাস করছে।
আদর খাইতে চাইতেছে
তারপর গিয়ে ওটাকে আবার বার করলাম, বার করার পরে আবার একটু পরে ঘুমাইলাম ওকে জায়গার মতো রেখে, একটু পর দেখি আবার নাই, আবার আমার চোখটা লেগে গিয়েছিলো, তো উঠে দেখি আবার একটা আকাম করে রাখছে।
বাবা।
তো কি আকাম করছে তোমাদের সব দেখাবো আর কি।
হুম,
তো চলো একটু ঘুরে আসি, চলো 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 চলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমরা একটু হাঁটাহাঁটি করে আসি। কি বাবা তুমি নিলা?
ছাতা দাও, ছাতাটা দাও। ওই খাইস না আবার কিছু।
খাবে না এমনি চুমু দে, চুমু দে।
নে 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 নে।
ভয় লাগে আমার বেশি, যে কামচা কামচি করে না।
কই খামচা খামচি করে।
না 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 না, দেখবি না, একদম দেখবি না, আমি করলে আরো বেশি শয়তানি করে, তাই না? যাও পাপা, যাও পাপা, যাও।
তো ঘোরাঘুরি বর্তমানে শেষ, চলে আসলাম ঘোরাঘুরি করে। তো বৃষ্টি পড়ছে আবার, তো বেশি দূর নিলাম না। তো এখন তোমাদের আমি না না ছাতা নিচে ছিল।
মাথাটা কি ভিজে গেছে?
এখন শেয়ার করব যে একে প্রত্যেক দিন কি খাওয়ানো হয়, কি খাওয়ানো হয়, কি খাস তুই নাম এখানে। আজকে কিন্তু খুব দুষ্টামি করছিস, আগাম করছিস। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে আমি লিওকে কি খাওয়াই, তো আজকে আমি জিনিসটাকে মানে তোমাদের সামনে শেয়ার করব। তো লিও,
লিও না, রিও।
আরে রিও, আমি লিও করি, তুমি রিও বলো, ঠিক আছে? আমার যেটা ভালো লাগে সেটা আমি বলি।
লিও লিও
তো সর্বপ্রথম একে বিস্কুট খাওয়ানো হয় আর কি, মানে সব সময় না, যখন ফাঁকা সময়টা থাকে তখন ওকে বিস্কুট দেওয়া হয়। নে দুষ্টামি করিস না, এদিকে নেমে খা, খায়, ও চাবা চাবা খায়, খেতে পারে তখন।
ভেঙে দিতে হয় ওকে। ও প্রথম দিন খাইতে পারে না, আস্তে আস্তে বড় হচ্ছে না।
হ্যাঁ এই নে বিস্কুট নে, নাহলে দুষ্টামি করবে। তো এই বিস্কুটটা নিয়ে আসা হয়েছে, এটা মোটামুটি 4-5টা করে আমার দেওয়া হয় আর কি। তো মানে আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না, ডগ ফুডে যেটা আমাদের সাজেস্ট করেছে, যেটা আমাকে সাজেস্ট করেছে সেইগুলো আমি বলছি। তোমরা দেখতেই পাচ্ছ, ব্র্যান্ডের নাম আমি কোনো কিছু বলছি না আর কি। তো এই মিল্কটা দুই রকমের মিল্ক দেওয়া হয়েছে আমাকে, তো মানে এটা আর এটা বলছে এক সময় এটা খাওয়াতে, এক সময় এটা খাওয়াতে। তো যেহেতু এটা খাওয়ানোর পর ওর পেটের একটু সমস্যা হচ্ছে, তো আপাতত এই দুটো দুধ বন্ধ রাখা হয়েছে আর কি। তো অনেকেই কমেন্ট করেছে যে ওকে কোনো প্রকারের দুধ দিও না এই মুহূর্তে। তো আমাদের দোকান থেকে বলে দিয়েছিল যে গরুর দুধ যাতে ওকে দেওয়া না হয়, তাছাড়া অন্য লিকুইড দুধ যাতে দেওয়া হয়, তার জন্য আর কি দুধ নিয়ে আসছে।
আবার অনেকে কমেন্ট করেছে এরকম লিকুইড দুধও খাওয়ানো যায়।
যেহেতু ছোট দুধের প্রয়োজন আছে, ঠিক আছে, এর জন্য দুধগুলো নিয়ে আসা হয়েছে। আমাকে বলেছিল যে একটা নিয়ে আসলেই হবে, তো আমি বলেছি মানে ভালো কোনটা হবে, দু রকমের খাওয়াও তাহলে স্বাস্থ্যটা ভালো হবে।
আমার মনে হয় কি বলতো, এখন তো পটিটা ঠিক হয়েছে, এখন দিতে পারো।
না ঠিক হয়েছে, মানে হালকা তবু একটু পাতলা আছে, তো আপাতত আবার মেডিসিন খাওয়ানো হয়েছে, বডিটা শক্ত হচ্ছে, তো শক্ত হয়ে যাক, তারপরে ওকে মানে দুধগুলো চালু করানো হবে। তো আজকে সকালে উঠে ওকে মোটামুটি খাওয়া দাওয়ার টোটাল কমপ্লিট। তো আর হচ্ছে এখানে দেখো মানে এই ডগ ফুডটা এখানে ধরে নাও রসুন পেঁয়াজ, মানে রসুন পেঁয়াজ, তারপর চিকেনের সব কিছু, হ্যাঁ প্যাকেটে দেখেছিলাম সব কিছু দেওয়া আছে।
চিকেন কী কী দিয়ে বানানো প্যাকেটে দেখেছিলাম।
তো এটা মোটামুটি এক মুঠের মতো আমি দেই, ঠিক আছে, প্রত্যেক দিন। এটার সঙ্গে মিক্সিং থেকে এটা, এটার সঙ্গে মিক্সিং থেকে এটা। তো এটাই দেখো ওই দাঁত দিয়ে কী অবস্থা করেছে আর কি।
ওইটা ও কামড়াইছে।
ওই কামড় দিছে। তো এটা একটু হার্ড হয়, একটু শক্ত হয়, তো এটাও মোটামুটি এক মুঠ পরিমাণে দেই আর কি। প্রত্যেক দিন বলেছে মানে একদিন পর পর আর কি ওর খাবারের যে পরিমাণটা সেটা বাড়াতে, তো আমিও সেইভাবে করছি আর কি। একদিনে মানে আজকে যে যতটুকু দিলাম কালকে তার থেকে অল্প একটু পরিমাণে বেশি দিচ্ছি আর কি। তো খেয়ে নিচ্ছে।
তো এই সমস্ত কিছু আমি নিয়ে আসা হয়েছে। তারপরে এর মানে বা বডি ওয়াশ থেকে শুরু করে পা ওয়াশ থেকে শুরু করে, ঠিক আছে, মেডিসিন বাগেরা যা সমস্ত আছে, টোটাল আমার এক্সট্রা এখানে খরচ জানি তো এটা খুললে তো গন্ধ পাবে।
গন্ধ পাইছি, গন্ধ পাইছি।
তো টোটাল আমার খরচ পড়েছে এক্সট্রা আবার 11,000 টাকার মতো। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে কত মানে খরচ হয় আর কি। তো যেটা বলেছে, এদিকে আয় বাবা, ওইদিকে ওইদিকে, এটা এখন না, একটু আগেই খাইছিস তুই, এখানে খা। তো আমাকে বলেছে যে আপাতত এই মোটামুটি 4টা মাস এর পিছনে খরচ আছে, ঠিক আছে। তা 4টা মাস পরে আমরা যে সমস্ত জিনিস বাড়িতে খাই, মানে ও জিরো মেনটেনেন্স না কী বললো, মানে আর কোনো ওর পিছনে খরচ হবে না। হবে মানে কি, আমরা যে পরিমাণে খাবার খাই, মানে যেটা খাই, মানে ভাত থেকে শুরু করে ফল থেকে শুরু করে সব রকম ওর জিনিস নাকি খেতে পারবে।
ডাক্তার থাকবে,
তো এক্সট্রা আমাদের আর ডগ ফুড কিনতে লাগবে না।
কিনতে হবে না। আসো আসো, উপরে
তো মানে এটা থাকবে যখন আর কি যেই মুহূর্তটা মানে আমরা হয়তো ওকে তাড়াতাড়ি কিছু দিতে পারছি না, সেই মুহূর্তে আমরা তখন এই ডগ ফুডটা চালিয়ে দেবো। তো এটাই ছিল আমার তোমাদের মানে কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিলাম। তো চলো, এর জন্য আজকে আর একটা নতুন জিনিস আমি এনেছি, তোমাকে দেখাচ্ছি। কারণ এ যেহেতু এখনও বাচ্চা, তাই একেও তো মানে খেলা দিতে হয় আর কি। তো একে খেলা দিব, খেলা দিব, খেলা দেবো, খেলা দেবো। দুষ্টু দেখি ব্যায়াম কর তো, ব্যায়াম কর, হাঁট, এইরকম করে হাঁটতো, হাঁট, টু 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 করে হাঁট। টগরু মস্তান, টগরু মস্তান। বলো হ্যালো আন্টি। এই আঙুলে কি, ওইদিকে ওইদিকে, সামনে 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 সামনে, নে নে নে, তোর আদর করতে হবে। এইরকম করে ব্যায়াম করবি প্রত্যেকদিন। আই আঙুলে খালি কামড়টা দে তো খালি। বকাটা কি তুই এমনি খাস? তো লিওর জন্য নিয়ে আসছি আমি বল। তো যেহেতু ও ছোটো, এখন ওর খেলার খুব মানে প্রয়োজন হয়। তো দেখি সেদিন বাবুর একটা ঝুনঝুনি সোফার পিছনে পড়া ছিল, ও কামড় দিয়ে বার করে ঝুনঝুন ঝুনঝুন করতে করতে হাঁটা শুরু করছে। তো সেই মুহূর্তে হয়তো ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, তো আজকে আমি ক্যাপচার করতেছি। দাঁড়া, এই দেখ, দেখো দেখো, দেখছো দেখছো দেখছো, এদিকে আন বাবা, এদিকে এদিকে। তো সারাদিন এটা নিয়েই খোটো মোটর খোটো মোটর করতে থাকবে। এই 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 আরে আরে আরে, কই গেল কই গেল? ও বার কর, যা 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 বার কর।
দাদাকে দেখ, লিও, লিও বাবাটা।
কিটা দেখি বাড়ি যা।
বাবাল স্কুল থেকে আসলাম, পাপা আমাকে এইটা কিনে দিয়েছে। বাবা ধরে বলছি,
ওরে বাবা, কেমন লাগলো?
এই
হ্যাঁ, ওইদিকে ইয়ে নিচে ঢুকে যাবে।
উপরে নাকি?
ও বাপরে, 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 ও বাপরে,
খেলে খেলে দেখছো আমাদের খুশটা যেমন করে এটাকেও এমন লাগে।
ওরে বাপরে, ও বাপ, ও বাপ, ও বাপ, এ বাবা ফেটে।
আরে ভাই
এ ওই বলও যেমন দৌড়ায়, ঠিক আছে, এও তেমন দৌড়ায়।
এও দৌড়ায়,
ঠিক মাঠে নিয়ে যে দিব ছাইরা, হ্যাঁ খেলতে পারবে, অনেক বড় মাঠ পাবে।
দেখো কেমন খেলে, দেখো দেখো দেখো।
ওরে বাপ, এই যে ঢুকে গেল, ঢুকে গেল। আন আন আন, যা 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 যা, নিয়ে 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 নিয়ে।
কই গেল?
বাবা ওই যে বলটা, ওই যে বলটা, আনো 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 আনো।
আনো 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 বাবা আনো। লাফ মারবে, দেখবা দেখবা দেখবা, বলতেছে তোমাকে বের করে দাও।
আমি যাবো না, তুমি যাও, তুমি যাও, তুমি পারবা তো ঢুকতে, আমি পারি না।
যাও আনো আনো, হ্যাঁ আনো আনো।
আনো আনো, বলটা নিয়ে আসো, আসো।
বোঝে না না এখন আনতে গেছে। ওই দেখো, ওই দেখো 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 দেখো, বল দিয়ে খেলছে।
আনো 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 আনো, এ ঢিয়া দিয়ে বার কর, বার কর। বাবা ওইদিকে না তো, এদিকে আনো। ওটা বেলুন ফেটে যাবে, ভয় পাবি। ওই যে বলটা এদিকে খুঁজে পাই নাই মনে হয়, হাফসাই গেল নাকি? ওইদিকে তো বলটা, যাও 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 বাবা, যাও যাও। মাকড়সার জাল ধরছে নাকি শরীরে? যাও, কি বলি শোনো শোনো শোনো, বলটাকে কে আনবে ওখান থেকে? বলটাকে কে বাক করবে? তখন তো দাদা বাক করে দিয়ে গেল। যাও না, যাও না, তুমি যাও, যাও, তুমি যাও, যাও যাও।
কি হলো, আবার কল ঢুকেছে?
আবার বল ঢুকেছে। যাও না, যাও, তুমি আনো, যাও যাও। সোনা বাচ্চা আমার,
না যাবে না বলতে, তুমি যাও পাপা।
তুমি যাবা না?
না
ওটা কি করো? যাও পাপ্পা, যাও যাও।
পাপা রিও বলতেছি ও সামনে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো আবার যদি কোনো মানে এই যে আমাদের রিওর যদি খেলনার যদি কোনো জিনিস থাকে যেটা পেলে আর কি খুবই খুশি হয়, এই সমস্ত জিনিস আমাকে কমেন্টে লেখো, আমি অবশ্যই এর জন্য নিয়ে আসার চেষ্টা করব। কারণ বল দিয়ে যদি আমি একে মাঠে ছেড়ে দিই তাহলে ওর শরীর চর্চাটাও হবে। ওরে বাপ, ওরে বাপ, নিয়ে যা রে বাবা, যা রে।
এ বাবা
আয়ুষের সাথে এমন করে, আয়ুষের সাথে। আরে তুই যে বেশি লাফাস না ওই জন্য।
ওই বাড়ি যাবি না? আজ ও।
হই
তুই আর কি মস্তান, তোর থেকে বড় মস্তান। এই জামা টানলো খুশির, তুই একবার লাফ দিয়ে উঠতো,
হই
তোর যে ভয়, লাফ দিয়ে আবার চড়বি নে, কিচ্ছু করবে না, লাফ দে, লাফ দিয়ে আবার তোর চড়বি নি।
সামনে আছে।
এবার চড় বাবা, চড় বিছানায় চড়, চড় চড় বিছানায় চড়, চড় চড় তুই বিছানায় চড় চড়। ওই যা দাদা লাফ দিছি, তুই আবার লাফ দে তুই। শুনে নে, আবার পা শব্দ কর না।
দাও দাও।
তোর অবস্থা আজকে ক্যাশিন করেছে, ধরতে পারে না তোকে, দেখ তোকে কি করে, তোকে ধরতে পারলে তোর অবস্থা ক্যাশিন করবে,
হ্যাঁ, কিন্তু আমি আমার নিজের টেকনিক দিয়ে পালাবো।
পালাবি।
বাই
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো, আরও যদি এরকম কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেখো আজ আর এর দুষ্টমি যত বড় হচ্ছে আরও দুষ্টমি বাড়তেছে। তো বাই বাই করে দেয় আয়ুষ। আয়ুষ ওকে, তুই তো খোঁচাস, তা তুই তোর সঙ্গে ওরকম করবি না তো কার সঙ্গে করবে?
বাবাই।
তুই যে খোঁচাস। চলো পাপা, রিও পাপা এদিকে আয়, এদিকে রিও পাপা বাই বাই করে দাও।